At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
পবিত্র জুমার দিবসের সম্মানিত মুসল্লিয়ান একরাম, ব্রাদারান ইসলাম, সম্মানিতা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত অসংখ্য শুকর আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত অনুগ্রহ করে তার দাসত্ব গোলামি করার জন্য জুমার মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়া আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি সরওয়ারে কায়নাত আশরাফুল আম্বিয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমি আপনাদের সামনে সূরা বাকারা থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, জান ও মালের ক্ষতি এবং ফল ও ফসল বিনষ্টের মাধ্যমে। অবশ্যই সাবিরিন, আর সুসংবাদ দাও ধৈর্যশীলদেরকে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ, যখন কোনো বিপদ মুসিবত তাদের উপর আপতিত হয়, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তারা বলে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার কাছে ফিরে যাব। এই আয়াতের উপরে যদি আমাদের ইয়াকিন থাকে তাহলে আমাদের সর্ব অবস্থায় খুশি থাকার কথা, ঠিক না বা ঠিক? আজকে বৈশ্বিক যে দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি, অতিমাত্রায় খরা, এটাকে কি বলে? অতিমাত্রায় খরা, তাপদাহ। পত্রিকার ভাষায় দেখলাম বিভিন্নভাবে অলঙ্কৃত করে লিখেছে যে তাপদাহের কারণে মানুষ, পশু, পাখি, প্রাণী সব হাঁসফাঁস, মানুষ দিশেহারা। এই যা কিছু হচ্ছে এই অবস্থার জন্য যদি কাউকে দায়ী করা হয় তাহলে আমরাই দোষী সাব্যস্ত হয়ে যাব। কারণ আসমানে এবং জমিনে, জলে এবং স্থলে যা কিছু হয় সব মানুষের ভালো কাজের জন্য হয় অথবা খারাপ কাজের জন্য হয়। এই জন্য আকাশে যখন আল্লাহ রসুল মেঘ দেখতেন তখন তিনি খুব ভয় পেতেন, কারণ তিনি নিশ্চিত নাই আকাশ থেকে কি রহমত বর্ষিত হবে নাকি গজব বর্ষিত হবে। আমাদের দেশে এখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হলে সেটা রহমত হিসেবে আমরা গ্রহণ করব, কিন্তু দুবাইতে অতিমাত্রায় বৃষ্টি বর্ষণের কারণে সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশে মেঘ দেখলে তিনি দোয়া করতেন যে আকাশের মেঘটাকে যাতে রহমত হিসেবে জমিনে বর্ষণ করা হয়। আমাদের দেশের মানুষেরাও আজকে আল্লাহর কাছে রহমতের বৃষ্টি কামনা করে, যে বৃষ্টির মধ্যে কল্যাণ আছে। কিন্তু মানুষ যখন পাপের মাত্রা ছাড়িয়ে যাবে, মানুষ যখন সীমালঙ্ঘন করবে, তখন আকাশের রহমতের বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যাবে। জমিনের যে উৎপাদন শক্তি, সেই উৎপাদন শক্তি কমে যাবে। আমরা যা কিছু খাই, আমরা দুধ খাই, মাছ খাই, গোশত খাই, ডিম খাই, এসব কিছু হচ্ছে আকাশের পানির অবদান। সুবহানাল্লাহ বলেন। আমার দেহের মধ্যেও সেভেন্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে পানি। সুবহানাল্লাহ বলবেন না? এই পানির শূন্যতা যখন দেখা দেয় তখন মানুষ অস্থির হয়ে যায়, মানুষ টিকতে পারে না।
তো মির্জাপুরের মুসল্লিদের মধ্য থেকে আমাকে টেলিফোন করা হয়েছিল যে রহমতের বৃষ্টি বর্ষণের জন্য হুজুর কোনো পদক্ষেপ নেবেন কিনা। তো সব মিলে দেখলাম যে জুমাবারের নামাজ এবং জুমার দিনের ফজিলত অনেক বেশি। আমরা যদি জুমার দিনে দোয়া করি তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়ায় সাড়া দিতে পারেন, ঠিক না বা ঠিক বলেন? এরপরে আবার আজকে বাজারের দিন, আমাদের মসজিদের নির্মাণ কাজ ব্যাপক গতিতে এগিয়ে চলছে। সব মিলে পাশের যে মাঠ সেটাও ওপেন প্লেস নাই। সব মিলে আমরা আজকে দোয়া করব এবং যারা যেখানে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করেছে সেই ইস্তিসকার নামাজের ওসিলায় পাপের দিকে আল্লাহ না তাকিয়ে যাতে আকাশ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করে বাংলাদেশটাকে শীতল করে দেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ তাআলা যাতে আকাশ থেকে আমাদের জন্য উত্তম রিজিক বর্ষণ করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন।